অষ্টম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, গণিত কষে দেখি 13.2 উৎপাদক বিশ্লেষণ। এই 13.2 টোটাল 26টি অঙ্ক সম্পূর্ণ সমাধান আমি দেখাবো এই ভিডিওতে। দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য এই অধ্যায়টি অনেক গুরুত্বপূর্ণ। অষ্টম শ্রেণী class 8 এই অধ্যায়ের সকল সূত্র বিশ্লেষণ আমি এবং প্রতিটি অঙ্ক নিখুঁত গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখাবো। কাজে তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। প্রথমে তোমাদের সিলেবাস বিপ্রতীপ কোণের ধারণা, অর্থাৎ 7 থেকে শুরু করে তোমার টোটালি 17 অধ্যায় পর্যন্ত আমি এক এক না বলে 7 থেকে 17 অধ্যায়, তবে স্কুল ভেদে একটু কম বা বেশি হতে পারে। অনেক স্কুলে হয়তো 7 অধ্যায় তোমাদের করানো হয়ে গেছে, 8 থেকে শুরু হবে, আবার কোনো কোনো স্কুলে হয়তো বা 8 পর্যন্ত হয়ে গেছে। যাই হোক, পর্যায়ক্রমে তোমাদের 7 থেকে 17 অধ্যায়ের। তা আজকে তোমাদের 13.2 এর প্রশ্নগুলি যদি দেখো, 1 নম্বরে টোটাল 16টি অঙ্ক আছে, 2 নম্বরে টোটাল 4টি অঙ্ক এবং 3 নম্বরে 6টি অঙ্ক। তাই 16 আর 4 20 আর 6 26, টোটাল মিলে 26টি অঙ্ক আছে। আমি সম্পূর্ণ সমাধানেই দেখাবো, তার দেরি না, সরাসরি চলে যাচ্ছি উৎপাদক বিশ্লেষণ করে। 2 square plus 5a plus 2 এই অঙ্কটা সমাধানের জন্য তোমাদের একটু বিবেচনা করি। যদি এখানে 2 square plus 5a plus 2 এই সমীকরণের বা এই রাশির মধ্যে সর্বোচ্চ ঘাতের সহগ হচ্ছে 2। কিভাবে সর্বোচ্চ ঘাতের সহগ 2? এই দেখো, এখানে এর পাওয়ার 2, এর পাওয়ার এখানে 1 আছে, কাজেই এর পাওয়ার 2, এটা হচ্ছে সর্বোচ্চ ঘাত। এই সর্বোচ্চ ঘাতের সহগটা হচ্ছে এই যে 2, তাহলে 2 আমরা এভাবে 2 নেব। গুণ ধ্রুবপদ, এই সমীকরণ এই রাশিতে ধ্রুবপদ কোনটা? এই রাশিতে ধ্রুবপদ 2 গুণ 2, অর্থাৎ টোটাল গুণফল কত? গুণফল হচ্ছে 4। এই 4কে নিয়ে আমাদের যত বিবেচনা, কীরকম 4কে এমনভাবে গুণ করতে হবে যার গুণফল হয় 4, হ্যাঁ মিডল টার্ম যেটা আমরা করব, এবং যোগফল হয় 5। তাহলে কি হবে? 2 দুগুণ 4 1কে 4, হ্যাঁ 4 1কে 4, যেমন 4 আর 1-এর যোগফল 5 হলো, আবার 4 এবং 1 গুণ করলে 4 হলো। যেভাবে ভাঙাবে, বাঙালি কি হবে? তারপরে 2 স্কোয়ার, এই 2 স্কোয়ার 4-এর সাথে এ গুণ 4এ, 4-এর সাথে এর সাথে 1-এর সাথে এ গুণ এ প্লাস 2। তারপরে আমরা কি দুটো থেকে কি কমন যায়? 2a common যায়। 2a common গেলে কি থাকে? এ প্লাস 2। আবার এখানে কি কমন যায়? 1 কমন যায়, এ প্লাস 2। তাহলে a plus 2 into 2a। আমাদের উৎপাদকের নিয়ম হচ্ছে যে দুটো কমন আছে তার মধ্যে একটি লিখতে হবে, অর্থাৎ এ প্লাস 2। তারপরে কি বাকি যে সংখ্যা থাকে, অর্থাৎ 2a plus 1, সেটা এখানে 2a plus 1। এটা হচ্ছে উৎপাদক। আমি একটু ডিটেলস এটা বলেছি, পরেরগুলি আর এত ডিটেলস বলবো না, পরেরটা চলে যাচ্ছি। এই যে 3 আর 8 গুণ করলে 24 হয়, 24কে এমনভাবে ভাঙাও, গুণফল হবে 24, যোগফল হবে 14, 12 দুগুণ 24। কাজেই তোমরা এখানে কী করবে, এই দেখো ভাঙানো হয়েছে 12 যোগ 2 14, ঠিক আছে, আর 12 দুগুণ 24। তাহলে এখানে 12-র সাথে এক্স গুণ করলে 12x হয়, আবার 2-এর সাথে এক্স গুণ করলে 2x হয়, এই কারণে এই রাশিটা আসবে। তারপরে কি থ্রাইজ এক্স, এরপরে দুটো থেকে কি কমন যায়, 3x common যায়, এক্স প্লাস 4, এখান থেকেও তাহলে 2 কমন গেলে এক্স প্লাস 4। তাহলে উৎপাদকের যে নিয়ম অনুসারে এক্স প্লাস 4 এই দুটোর মধ্যে একটা, আর থ্রাইজ এক্স প্লাস 2 এটা হয়ে গেল। এর পরের প্রশ্ন উৎপাদক বিশ্লেষণ করি 2m² plus 7m plus 6। তাই 2 এবং 6 গুণ করলে কত হয় 12, 12কে ভাঙাও 3 4 12, অর্থাৎ 4 আর 3, এখানে দেখানো হচ্ছে 4 আর 3। তারপর আমরা কি গুণ করে দেবো, তারপর এখান থেকে কি কমন যায় 2m common যাবে, এখান থেকে কি কমন যায় 3 কমন যাবে, তাহলে 2m এবং 3 কমন গেলে m plus 2 m 2m plus 3 হয়ে গেল। এরপরে উৎপাদকে বিশ্লেষণ করো 6 15 90, গুণ করো 90কে, হ্যাঁ এমনভাবে 9 10কে 90, যোগফল হবে, গুণফল হবে 90, বিয়োগফল হবে 1, তাহলে এখানে 9 আর 10 এভাবে ভাঙানো হয়েছে। তাহলে এরপরে কি করবো আমরা, এখান থেকে 2x common যাবে, এখান থেকে 3 কমন যাবে, তাহলে এই যে 2x আর 3 কমন গেলে যেটা থাকে থ্রাইজ এক্স মাইনাস 5, অর্থাৎ 2x plus 3, এই দুটো হবে উৎপাদক। পরের প্রশ্নে চলে যাই, এখানে কি বলছে 7s 7 আর 7 গুণ করলে কত হয় 7 7 49, তাই 49 গুণ ফল বিয়োগ ফল 48, তাহলে 49 1 49, এই যে 49 আর 1, ঠিক আছে। এরপর আমরা নর্মালি কী করব, এই দুটো থেকে 7x common যাবে, এই দুটো থেকে ওয়াই কমন যাবে, তারপরে x plus 7y 7x minus y, তাহলে এখান থেকে নির্ণয় উত্তর হবে x plus 7y 7x minus y। এরপর আমরা চলে যাব 6 নম্বর, 6m² 6 10 60, এই 60কে এমনভাবে ভাঙাতে হবে 5 6, হ্যাঁ না কত, যার গুণফল হবে 60 বিয়োগফল হবে 11, তাহলে তোমার কীরকম হয়, দেখা যাচ্ছে 9r square, হ্যাঁ এই অঙ্কটা একটু আলাদা অঙ্ক, কারণ এটা এই অঙ্কটা এই যে 8 নং 72, ঠিক আছে, এটা শুধু তোলা হয়েছে, উত্তরটা ভিন্ন। যাই হোক আমরা এই অঙ্কটা করতেছি, এই যে অঙ্কটা, তাই 9r square plus r minus 8, তাহলে 8 নং 72, 9 আর বিয়োগ 1, তাহলে এখান থেকে 9r square plus 9r 8r minus 8, তাহলে এখানে 9r common নেবো, এখানে 8 কমন নিলে r plus 1 9r minus 8 নির্ণয় উৎপাদক এটা, ঠিক আছে। এরপরে 7 নম্বর 7x² 48xy 7y² 7 7 49, এটা করলে দেখা গেছে কি আসবে, এটাও কিন্তু আমার এটা না, এটা এই অঙ্কটা 6 10-এ যে আগের যে দেখিয়েছি 6 10-এ 60, 15 আর 4 গুণ করলে 60 হয় এবং বিয়োগ করলে 11 আসে, ঠিক আছে। তাই 6m² আর 12 mn তার 15 m n 4 m n minus 10, এখান থেকে 3 m common 2 n common, তাহলে উত্তর এসে গেল। এরপর উৎপাদকে বিশ্লেষণ করো, 12 আর 6 গুণ করলে কত হয়? 6 12 72, গুণফল 72 বিয়োগফল 1। তাহলে কি কি হবে? বাম দিক থেকে ডান দিক যদি আমি দেখাই তাহলে দেখো 6 x square minus 9 x plus 8 x plus 12। হ্যাঁ, এখান থেকে আমরা মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি ব্যবহার করে, যেটা আমরা একটু আগে বলেছি, যাই হোক এখানে উত্তর হবে twice x minus 3 thrice x plus 4। এরপরের অঙ্ক 9 নম্বর, 6 6 36, 36 কেমনভাবে ভাঙাতে হবে? গুণফল 36 বিয়োগফল 5, তাহলে কি 4 নং 36, 9 আর 4, হ্যাঁ সরলীকরণ। তাহলে এখানে দেখো 9 আর 4 আলাদা করা হয়েছে, তাহলে এখানে কমন যায় কি 2a 3a common যায়, 2a minus 3a, আর এখানে 2 কমন গেলে 2a minus 3, 3a না এখানে এটা হবে না, তাহলে 2a plus minus 3 3a plus 2। এরপরে আমরা চলে যাবো 10 নম্বরে, 6 6 36, যোগফল গুণফল 36 বিয়োগ যোগফল 13, তাহলে 4 নং 36। এভাবে হ্যাঁ এই যে 9x আর 4x করলে আমরা এই দুটো থেকে কি কমন যায়? থ্রাইস এক্স কমন যায়, দুটো থেকে 2 কমন যায়, এভাবে উত্তর হবে, ঠিক আছে। এরপরে 11 নম্বর উৎপাদক 99 গুণ 99 গুণ করলে যেটা হবে, আর যোগ করলে হবে 202। তাহলে আমি যদি ভাঙাই 121 আর 81, এই দুটো ভাঙালে গুণ করলে হবে ওই যে দুটো 99 গুণ 99 আর যোগ করলে হবে 202। কাজেই এখানে আমরা কমন নেব, 11a common নিলে 9a minus 11b, আর এখানে 9b common নিলে 9a minus 11b, তাহলে 9a minus 11b থেকে গেল 11a minus 9b হবে উত্তর, ঠিক আছে। এরপর 12 নম্বর 2 আর 24 আছে, এখানে 24 2 48, 48 এমন ভাগে ভাঙাবে 16 আর 3, 3 16 48 এবং বিয়োগ করলে হয় 13, তাই তো? তাহলে 2a cube, হ্যাঁ তারপর এ কিউব মাইনাস 8, আবার 3a cube. তাহলে এখানে যদি দেখি একটা a cube minus 2a cube plus 3 a cube minus 8কে কিন্তু আবারও করা যায় কিউবের সূত্র ধরে, হ্যাঁ তো কিউবের সূত্র আমরা এই মুহূর্তে ব্যবহার করবো না, বড় ক্লাসে উঠলে কিউবের সূত্র ব্যবহার করব। এরপর উৎপাদক বিশ্লেষণ করি 8 a to the power 4 2a square minus 45, অর্থাৎ 8 এবং 45 গুণ করলে কত হবে? যত হবে, আর 20 আর 18 গুণ করলেও কিন্তু তত হবে। তো 20 18 গুণফল হবে, আবার বিয়োগ করলে হতে হবে 2, তাহলে সেটাও আসছে। কাজে এখানে আমরা কমন নিয়ে ক্যালকুলেশন করলে উত্তরটা কিন্তু এরকম আসবে। আমি সম্পূর্ণটা detail 2a plus 3 2a minus 3 2a square plus 5 এভাবে। এরপরে আমরা 14 নম্বর যাব 6, এখান থেকে কি করব, এখানে মাইনাস কমন নিলাম, এই অঙ্কটা পুরোটা এটাই, এটা মাইনাস কমন নিলে কি দাঁড়াইলো এক্স, এই প্লাসের জায়গায় মাইনাস হয়ে গেলো x minus one, x minus y সমান যদি পি ধরি তাহলে 6p square minus p minus 15, তো 6p square 6 15 90, তারপরে 10 আর 9, এভাবে বিশ্লেষণ করে পরে আবার এক্স পি সমানে এক্স মাইনাস ওয়াই বসিয়ে উত্তরটা লিখে দেবো। আশা করি বুঝতে পেরেছো। এরপর 15 নম্বর Three A square plus B square, এটাও কিন্তু এখান থেকে টু কমন নেবো, এ প্লাস বি। তাহলে এ প্লাস বি যদি আমরা কোনো একটা টার্ম ধরি সেটা কি ধরবো, পি ধরলাম, তাহলে থ্রি পি স্কোয়ার, হ্যাঁ three P square minus six P plus two P, middle term করলে এরকম হয়। তারপরে থ্রি পি অর্থাৎ P minus three P plus four, মানটা বসিয়ে দেবো, পি এর মান এ প্লাস বি, তখন A plus B minus two, three A plus three B plus four, এই দুটো হবে উত্তর। এরপর 16 নম্বর A plus B whole square, এখানে কিন্তু আমরা কি করেছি, A plus B whole square six আছে, কিন্তু সিক্স এবং সিক্স 36, গুণ করলে 36 হবে এবং বিয়োগ করলে 5 হবে, তো 4 নং 36 অর্থাৎ 5। হ্যাঁ, আর এখানে যদি আমরা ভাঙাই তাহলে কি হবে, ভাঙানোর পরে যে রেজাল্টটা পাবো তাহলে সেটা এরকম একটা রেজাল্ট আসবে। এরপর আমরা চলে যাব নিচের বীজগণিতের সংখ্যামালাগুলি দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করবো এটা। তাহলে তোমার এই হচ্ছে অঙ্ক। তারপরে কি করলাম, X square minus two A B plus B square, কিন্তু এটা নাই, এখানে ওয়ান একটা এক্সট্রা আনলাম, আর এখানে minus one square minus three, তাহলে কত দাঁড়াইলো, X minus one whole square one minus three মানে ফোর হলো, তাহলে X minus one whole square minus two square, তাহলে A plus B into A minus B সূত্র কি, X minus A plus two, X minus A minus two, ঠিক আছে, এটা হবে উত্তর। এরপরে চলে যাব এ পরের অঙ্কে, X square plus five X plus six, এটাও যদি করি X square plus two X into five by two, plus minus আবার ফাইভ বাই টু, এভাবে করে, ঠিক আছে। তাহলে এখানে একটা ফাইভ বাই টু আছে, ঠিক আছে, আলাদা করে সেটা লিখে দিই, অর্থাৎ X plus five by two whole square, আবার six minus 25 by four, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার একটা সূত্র পড়ে গেল। তাহলে square minus A plus B, এখানে বাই আছে, বাই টু, তারপরে A plus B A minus B, ঠিক আছে, এভাবে উত্তর। এরপরে নিচের বীজগাণিতিক সংখ্যাগুলো দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করছে, একইভাবে এগুলি আমি দেখাইলাম না, তোমরা এটা ভালো করে দেখে নিবে, এই যে এটাও তোমরা ভালো করে দেখে নেবে, উত্তরগুলি আমি এক এক করে দেখিয়ে দিয়েছি। এবার আমরা চলে যাব 3 নম্বরের প্রশ্ন। A X square plus A square plus one X plus A, তাহলে আমরা কী করবো, X square plus square plus one X, অর্থাৎ square X plus X plus A, অর্থাৎ দুটো থেকে কমন যায়, দুটো থেকে এক্স কমন যায়, এক্স কমন গেলে এ প্লাস এক্স, আবার ওয়ান কমন গেলে এক্স প্লাস ওয়ান, হ্যাঁ, তো A plus X X plus one, উৎপাদক বিশ্লেষণ করলে দেখা যায় X plus one, A plus X R x plus one. এরপরে আমরা চলে যাচ্ছি পরের প্রশ্ন, X square plus two A X plus A plus B into A minus B, তাহলে X square A plus B into A minus B, এটাকে যদি আমি ভাঙাই তাহলে দেখো বি বি চলে গিয়ে টু এ থাকে, সেটা আমি ভাঙালাম, তারপরে দুটো থেকে কি কমন যায়, এখান থেকে কমন যায় এক্স কমন যায়, X into A X plus A plus B, আর এখান থেকে এ মাইনাস বি কমন যায় X plus A plus B, তাহলে এটা হবে উত্তর, ঠিক আছে। এরপরে 3 নম্বরে চলে যায়, উৎপাদক বিশ্লেষণ করি। এটাও কিন্তু তোমার একবার কি করবে, এ স্কোয়ার এক্সের সাথে এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, ঠিক আছে, তাহলে এই টার্মটা চলে আসবে। পরে এ এক্স কমন নিলে A X into A minus X, one common নিলে এক্স মাইনাস এ, অর্থাৎ তাহলে এখান থেকে কি দাঁড়াবে, তোমার এ মাইনাস এক্স আর এক্স মাইনাস ওয়ান। এরপর একটা চলে যাচ্ছি, এটাকেও তুমি যদি গুণ করবে এটার সাথে এটা, আবার এটার সাথে এটা, তাহলে এ স্কোয়ার এক্স, তাহলে এখান থেকে এক্স কমন গেলে x plus a, one common গেলে এক্স প্লাস এ, তাহলে কী দাঁড়ালো x plus a, a x minus one. অঙ্কগুলি সহজ, কিন্তু এরপরে এটার সাথে গুণ করবে এটার সাথে এটা, আবার এটার সাথে এটা, তাহলে কী দাঁড়াইলো a x square minus a square x plus two x minus two a, দুটো থেকে কি কমন যায়? দুটো থেকে এ এক্স কমন যায়, এ এক্স কমন গেলে এক্স মাইনাস এ, এখান থেকে কি কমন যায় টু এক্স মাইনাস এ, অর্থাৎ x minus a x plus two. এরপর 6 নম্বরের প্রশ্ন, a square plus one minus six by a square, এই ওয়ানটাকে ভাঙায় থ্রি মাইনাস টু, তিন থেকে দুই বিয়োগ করলে এক থাকে, তাহলে এই তিনটাকে আবার ভাঙায় তিন গুণ a into one by a, আবার দুইটাকে ভাঙায় দুই গুণ a into one by a, অর্থাৎ এ কাটা গেলে সে আগের টার্মটাই থাকে, কিন্তু আমাদের কমন নেওয়ার সুবিধার্থে এটা করলাম। এ কমন নিলে a plus three by a, আবার টু বাই এ কমন নিলে a plus three by a, a plus three by a, a minus two by a, এটা হবে নির্ণায়ক উৎপাদক। যাই হোক, এটা হচ্ছে তোমাদের 13.2। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।